আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভোলা কৃষি মেলা, আপনারা এখানে যত প্রকার গাছ আছে সকল ধরনের গাছ আপনারা এখানে পাবেন। ফুল, ফল গাছ ইত্যাদি সকল ধরনের এখানে পাওয়া যাবে। বড় বড় প্রজাতির আম, লিচু, পেয়ারা, চায়না মালটা, বাংলাদেশি মালটা, আঙ্গুর গাছ, যত ধরনের ফল গাছ আছে সকল ধরনের ফল গাছ আপনারা এখানে পাবেন। ভোলা সরকারি স্কুলের মাঠে অবস্থিত কৃষি মেলা চলতেছে। সেই কৃষি মেলাতে সকল ধরনের গাছ বিক্রি হয়। আপনারা এখানে এসে গাছ কিনতে পারবেন। বড় বড় প্রজাতির জাম্বুরা গাছ, আমড়া গাছ, চাঙ্গান গাছ, সকল ধরনের ফুল গাছ। এই হলো বড় প্রজাতির আম গাছ, সবেদা গাছ, বড় প্রজাতির নারকেল গাছ, সুপারি গাছ, ব্ল্যাক কফি গাছ ইত্যাদি মিলিয়ে সকল ধরনের গাছ পাওয়া যায় ভোলা কৃষি মেলা। ভোলা সরকারি স্কুলের মাঠে অবস্থিত কৃষি মেলার আয়োজন করা হয়েছে। কৃষি মেলাতে।